Shakib Khan এর তুফান সিনেমা দেখতে সিনেমা হলে উপচে পড়া ভিড়। শুধু সাধারণ দর্শকই নয়, সিনেমা হলে ভিড় করেছেন tollywood এর অনেক স্বনামধন্য অ্যাক্টর অ্যাক্ট্রেসরা। একের পর এক প্রশংসায় ভাসাচ্ছেন ভারতের সব সুপারস্টাররা।
অ্যাকচুয়ালি যে ভালোবাসাটা বাংলাদেশ থেকে পেয়েছি এবং ইন্টারন্যাশনালি পেয়েছি, যেখানে যেখানে।
ভীষণ এক্সাইটেড, মানে মারাত্মক লেভেলে এক্সাইটেড। আর।
সিনেমাটি দেখার পর তারা বলছে, বাংলাদেশের মতো একটা দেশে এত সুন্দর সিনেমা নির্মাণ হতে পারে যা কল্পনাই করতে পারেনি। আমাদের দেশেরও এদের কাছ থেকে কিছু শেখা উচিত। সিনেমা তৈরি করলে, এই ধরনের সিনেমা তৈরি করলে অবশ্যই দর্শক সিনেমা হলে যাবে। মেগাস্টার shakib khan এবং মিমি চক্রবর্তী সকলকে সাদরে আমন্ত্রণ জানিয়েছেন কলকাতাবাসীকে। তারা সিনেমা হলে আসুক এবং দেখুক, অবশ্যই এটি একটি ভালো লাগার মতো সিনেমা। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।